নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প বয়স। দারুণ একটি গল্প। গল্পের চমক কিন্তু গল্পের শেষে। আশা করছি গল্পটি শুনলে আপনাদের ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন আজকের গল্প বয়স। শুনুন, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। রূপরায় দাঁড়িয়ে পিছন ফিরেছে একটি অল্প বয়সী ছিপছিপে মেয়েকে দেখতে পেলেন। ছিপছিপে না বলে রোগা বলাই ভালো। রংটা ফর্সা, মুখখানা বেশ দাঁড়ালো, চোখে বুদ্ধির ঝিকিমিকি আছে। খুব সুন্দরী কিছু নয়, তবে খারাপও নয়। রূপ মহিলাদের সাহচর্য পছন্দ করেন। বললেন, কি কথা বলো তো? মেয়েটা কাছে এসে বলল, শুনলে আবার রেগে যাবেন না তো? তুমি কি আমার নিন্দে মন্দ করবে? তা করতে পারো, ওতে আমার তেমন রাগ হয় না। না, এটা ঠিক আপনার নিন্দে নয়, তবে বলবো আপনি একটা ভুল করেছেন, মিচ্ছিরি ভুল, আর তার জন্য আমি সাফার করছি। কি আশ্চর্য, তোমাকে তো আমি জীবনে এই প্রথম দেখলাম। আমার ভুলের জন্য তুমি সাফার করবে কেন? আপনি তো আর সব জানতা নন। বুঝিয়ে না বললে ব্যাপারটা আপনার মগজে ঢুকবে কি করে? আর কবিরা যে বাস্তব জগতে একটু বোকা হয় তা তো সবাই জানে। তাই বুঝি? তোমার কবিদের সম্পর্কে তো অদ্ভুত ধারণা। সব কবি কিন্তু এরকম হয় না। আমার তো বাস্তববোধ বেশ টনটনে। বলে রূপরায় একটু হাসলেন। ফচকে মেয়েটার কথায় তার তেমন রাগ হচ্ছিল না। মেয়েটা হতে পারে একটু পাগলি ধরনের, কথায় আটবাদ নেই, যা খুশি বলে দেয়। এই ধরনের মানুষকে রূপরায় খুব একটা অপছন্দ করেন না। তিনি নিজেও খানিকটা এই রকমই। এই তো দিন চারেক আগে তার এক সম্পাদক বন্ধু তার বাড়িতে সস্ত্রীক বেড়াতে এসে অনেক রাত পর্যন্ত ভেজর ভেজর করছিল। তার তেমন ভালো লাগছিল না। হঠাৎ শটান বলে দিলেন, আপনি এবারে বাড়ি যান তো, আমি এখন খাওয়া দাওয়া করব, অনেক রাত হয়েছে।
বন্ধুটি অপ্রস্তুত হয়ে ক্ষমা টমা চেয়ে তাড়াতাড়ি উঠে পড়লেন। তার বউটির তো লজ্জায় মুখ রাঙা হয়ে উঠেছিল। ওরা আর আসেনি, যোগাযোগও করছে না। মেয়েটা বলল, আপনার সম্পর্কে আমি কিন্তু অনেক জানি মশাই, কিন্তু অত কথার তো দরকার নেই। আপনার ভুলটার কথাই বরং বলি। বলবো? হ্যাঁ হ্যাঁ, গো অ্যাহেড। আমার হিসেব মতো আপনার বয়স এখন 75। হ্যাঁ, তাতে ভুলটা কোথায়? ওইটাই তো ভুল। তার মানে? তার মানে আপনি ভুল করে 50 বছর আগে জন্মেছেন। আপনার আরও 50 বছর পরে জন্মানো উচিত ছিল। তার মানেটা কি হলো বুঝলাম না তো। বুঝিয়ে বলবার জন্যই তো আপনাকে আটকেছি। শুনেছি আপনি বেশ রাগী মানুষ। কথাটা বললে আবার থাপ্পড় টাপ্পড় মেরে বসবেন না তো? রূপরায় ভ্রু কুঁচকে বললেন, তোমাকে কে বলেছে যে আমি লোককে মারধর করি? বাজারে গুজব তো তাই। ওসব গুজবে কান দিও না। সবাই বলে আপনি খুব অ্যাগ্রেসিভ মানুষ। Aggression is a kind of defence. আমার মারধর করবার অভ্যেস নেই, তবে মাঝে মাঝে স্পষ্ট করে মনের ভাব জানিয়ে দিই, নইলে অনেক কমপ্লিকেশন তৈরি হয়। এবার তোমার সমস্যার কথাটা বলে ফেলো। আমার বয়স কত বলুন তো? কত আর, 16-17 হবে বোধ হয়। তাই? ঠিক ঠিক, আমি 17। 14 বছর বয়সে আমি প্রথমে আপনার কবিতার এবং পরে কবিরও প্রেমে পড়ে যাই। ঠিক করে ফেলি কবি রূপরায় ছাড়া আর কাউকে বিয়ে করবার কথা ভাবতেই পারা যাবে না। কি কাণ্ড বলুন তো! তখনও রূপরায়ের বয়স সম্পর্কে কোনো ধারণা ছিল না আমার। আপনার নামটাও যথেষ্ট ডুবিয়াস। রূপরায় তো ছেলে ছোকরার নাম হয়। পরে যখন জানলাম আপনার বয়স 70-এর উপর, তখন ভীষণ রাগ হলো আপনার উপরে। কেন বুড়ো হয়ে গেলেন বলুন তো? রূপরায় মেয়েদের, বিশেষ করে তরুণী আর কিশোরীদের আগ্রহ পছন্দ করেন। তার বেশ কয়েকটা অ্যাফেয়ার ছিল, তবে অল্প বয়সে। এখন আর তেমন জোটে না, বয়সটাই যত বাধা। কিন্তু ভিতরের প্রেমিকটা এখনো বুড়ো হয়ে যায়নি। রূপরায় ভ্রু তুলে স্মিত মুখে বললেন, ও তাই বুঝি? শুনুন, আমি বলছি কিন্তু পরের জন্মে আর এরকম ভুল করবেন না। এত বেশি আগে ভাগে জন্মাবেন না, ঠিক সময় মতো জন্ম নেবেন, যাতে আমি আপনার নাগাল পেতে পারি।
আমি তো জন্মান্তরে বিশ্বাস করি না। সে তো আমিও করি না। জন্মান্তর যদি থাকেও তাতেই বা কি লাভ বলুন? আমি তো পরের জন্মে বুঝতেও পারবো না যে আগের জন্মের নন্দিনী আমি, আর আপনাকেও রূপরায় বলে চিনতে পারবো না। হুম, ঠিক কথা, কিন্তু জন্মান্তর ব্যাপারটাই ধাপ্পা। ঠিক জানেন? জানি বলেই তো বলছি। নাস্তিকদের একটা দোষ কি জানেন? তারা বড্ড সব জানতা হয়। না, সব জানতা না হলেও জন্মান্তর ব্যাপারটার মধ্যে কোনো লজিক নেই। আমি যতদূর জানি আপনি বিকম পাস, লজিক কি পড়েছেন? জীবনে সব যৌক্তিকতা কি কলেজ পাঠ্য লজিকেই পাওয়া যায়? আমাদের বাস্তববোধ কি আমাদের যুক্তিসিদ্ধ পারস্পরিকতা শেখায় না? ওসব শক্ত কথা আমি বুঝি না। শুধু বলতে চাই, নাস্তিকদের যেহেতু সবকিছু জানা নেই, তাই তাদের বলা উচিত ঈশ্বর আছেন কি নেই, জন্মান্তর আছে কি নেই তা আমি জানি না। আর জানি না যা, তা মানতে যাব কেন? তুমি তো ভালোবাসার কথা বলতে এসেছিলে, ঝগড়া করতে তো আসনি। আসনি নিশ্চয়ই? বিরক্ত হলেন, এই জন্যই বলেছিলাম আপনি রাগ করবেন। আরে না, রাগ করবো কেন? একজন সপ্তদর্শী আমার কবিতা পড়ে আমার প্রেমে পড়েছিল, এটা ভাবতেই তো এই বয়সেও রোমাঞ্চ হয়। তোমার নাম বুঝি নন্দিনী? হ্যাঁ, একটু পুরনো নাম, তাই না? পুরনো তো কি, নন্দিনী ভারী সুন্দর নাম। Thank you. আপনি রক্তকরবী রেফারেন্স দিলেন না তো? সবাই কিন্তু নন্দিনী শুনলেই রক্তকরবী রেফারেন্স দেয়। তুমি বুঝি পছন্দ করো না? না, কারণ আমি তো রক্তকরবীর নন্দিনী নই। হ্যাঁ, যা বললাম তা মনে থাকবে তো? কোন কথাটার কথা বলছো? ওই যে সামনের জন্মের কথাটা। মনে নিশ্চয়ই থাকবে, তবে ফের জন্মানোটা বোধহয় সম্ভব নয়। আর থাকলেও সেটা আমার হাতে নেই। চেষ্টা তো করবেন, চেষ্টা করবেন তো? বলছি, পরজন্মের জন্য অপেক্ষা না করে এই জন্মেই আমাকে একটু ভালোবাসো, তাহলেই হবে। সে তো বাসি, আপনার কবিতা আমার শিহরের কাছে থাকে। কিন্তু মুশকিল হলো, আমার বাবার বয়স 46 আর আমার দাদুর 74। আমার দাদু আপনার চেয়ে 1 বছরের ছোট। কি কাণ্ড বলুন। রূপরায় হেসে ফেললেন, তারপর বললেন, তুমি বেশ মজার মেয়ে। আমি যে বুড়ো হয়েছি তা কিন্তু আমি জানি। বুড়ো হওয়াটা তো ন্যাচারাল, কি আর করা যাবে বলো? সেই জন্যেই তো পরজন্মের কথা বলছি। কিন্তু পরজন্মে আমি তো কবি নাও হতে পারি, আর তুমিও হয়তো পরজন্মে কবিতা বিমুখ হয়ে গেলে। নন্দিনী হঠাৎ ভারী উচ্ছ্বাসের সঙ্গে বলে, আচ্ছা, পরজন্মে আপনি মাঝি হবেন? মাঝি? হঠাৎ মাঝি কেন? মাঝি শব্দটাই ভীষণ অ্যাট্রাকটিভ, আর কাজটাও কিরকম রোম্যান্টিক বলুন তো। জলের ঢেউয়ে ছপ ছপ করে বৈঠা ফেলে নৌকো বেয়ে যাওয়া, অন্ধকার রাত হলে তো আরও চমৎকার। নৌকার কলুইতে একটা লণ্ঠন জ্বলবে, আর সামনে দিশাহীন অন্ধকার। মাঝি জানবেও না যে কোন অকুল পাথারে ভেসে চলেছে তার নৌকো। ওরে বাবা, সে যে খুব ভয়ের কথা। মাঝির খিদে পাবে, ঘুম পাবে, নিজের বাচ্চা ছেলেমেয়ের আর বউয়ের মুখ মনে পড়বে, ভাতের গন্ধের কথা মনে হবে। অকুল দরিয়ায় ভেসে যাওয়া কি ভালো? হুম, কথাটা কিন্তু আপনার মুখে মানায় না। মাঝি কবিতাটা তো আপনিই লিখেছিলেন মশাই। লিখেছিলাম নাকি? ও হ্যাঁ, ঠিকই বলেছ, ওরকমই একটা ইমেজ ছিল বটে সেই কবিতাটায়। তখন অবশ্য আমার বোধ হয় 24-25 বছর বয়স। তার মানে বয়সের সঙ্গে সঙ্গে আপনি বদলে গেছেন, এখন অনেক সাবধানী আর ভীত হয়েছেন, তাই না? এ আর নতুন কথা কি, বয়সের সঙ্গে সঙ্গে সব মানুষই তো পাল্টে যায়। কিন্তু খ্যাতি, প্রতিপত্তি, মর্যাদা, পুরস্কারের সংখ্যাও তো বেড়েছে, তাই না? সেটাও বয়সের জন্যেই। 25 বছর বয়সে আমাকে কোনো পাঠক বা পাঠিকা প্রণামও করতো না। এখন যেখানেই যাই বেশিরভাগ লোকই ঢিপ ঢিপ করে প্রণাম করে। কেউ অটোগ্রাফ নিত না আগে, এখন সই করতে করতে বিরক্তি এসে যায়। আপনি কিন্তু আর আগের মতো রোম্যান্টিক নেই, অনেক হিসেবেই হয়েছেন। বয়স হলে কি সবাই তাই হয়? সকলের কথা তো বলতে পারবো না, শুধু আমি আমার কথা বলতে পারি। আমার বয়স হয়েছে এবং আমি বদলেও গেছি। খুব মুশকিলে ফেলে দিলেন আমাকে। আপনাকে নিয়ে আমার যে কত রোম্যান্টিক চিন্তা ছিল। অবশ্য মহুয়াকে নিয়ে আপনি 28টা কবিতা লিখেছেন, আর তারপর সেই আশ্চর্য মেয়েটিকে বিয়ে করেন। কিন্তু বিয়ের 5 বছরের মাথায় আপনাদের ডিভোর্স হয়ে যায়। কিন্তু সেই 28টা আশ্চর্য প্রেমের কবিতা এখনও আবৃত্তিকারেরা আবৃত্তি করে যাচ্ছেন। আপনার অদ্ভুত লাগে না? লাগে, আবার লাগেও না। বয়োধর্মের লেখা ওই কবিতাগুলি তো মিথ্যেও নয়, আপেক্ষিকভাবে সত্য।
আমার তো অত শক্ত শক্ত কথা মাথায় ঢোকে না। আমার কিন্তু খারাপ লাগে যখন মনে পড়ে যে মহুয়ার সঙ্গে আপনি একটা জীবন কাটাতে পারলেন না। কেন পারলেন না? মহুয়াও একজন কবি ছিল যে। তাতে কি হলো? কি যে হলো তা কি এতদিন পরে বলবার মানে হয়? মনে হয় কবিতার মহুয়া একরকম সত্য, আর বাস্তবের মহুয়া আর এক রকমের সত্য। তার মানে কি? তার মানে কি কবিতার সব কথা মিথ্যে? এক্সাজারেশন? হ্যাঁ, ওই এক্সাজারেশন কথাটাই ঠিক। মিথ্যে নয়, তবে একটু বাড়িয়ে, একটু ঘুরিয়ে, একটু ঘষা কাচের ভিতর দিয়ে দেখা। আবছা মহুয়া যত ভালো, স্পষ্ট মহুয়া ঠিক ততটা নয়। তাই বলে ত্যাগ, ডিভোর্স? কি জানি কেন তোমার কথা শুনে আজ আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে। তুমি একটা দুষ্টু মেয়ে, তুমি একটা দুষ্টু মেয়ে আছো নন্দিনী। এটা কি আদর নাকি ভৎসনা? আদর কিনা জানি না, তবে ভৎসনা নয়। ধন্যবাদ। এত পার্সোনাল প্রশ্ন করবার জন্য আমার বকুনি পাওনা ছিল। আপনি তবু আমাকে বকেননি বলে ধন্যবাদ। আরে ধন্যবাদের কি আছে, আমি খোলামেলা মানুষ। আমার ডিভোর্সের কথা সবাই জানে। একসময় ব্যাপারটা নিয়ে অনেক চর্চার লেখালেখিও হয়েছে। আপনার দ্বিতীয় স্ত্রী অঞ্জনা, তিনি বোধহয় কবি নন? আরে না না, সে কলেজে বটানি পড়ায়, আমার চেয়ে 12 বছরের ছোট। কিছুদিন আগে রিটায়ার করে এখন একটা এনজিও খুলে চাষিদেরকে কম জমিতে বেশি ফলন শেখাচ্ছে। তার কবিতার সঙ্গে তেমন সম্পর্ক নেই, তবে she is a very good housekeeper and a good mother too, and a very loving person. আপনি কি একজন সুখী মানুষ? না, তবে এখন আমার অস্থিরতা অনেক কম, জ্বালা কম, চিন্তাও কম। এই কথা কেন বলছো? বাই the way, আপনাকে একটা কথা জানাবার ছিল। বলো। মহুয়ার গর্ভে আপনার কোনো সন্তান ছিল কি? না, মহুয়া সন্তান চাইতো না। ঠিক কথা। মহুয়ার কোনো খবর রাখেন? না, সে শিলচর না কোথায় যেন চলে গিয়েছিল, বিয়ে করেছে জানি। হ্যাঁ, আমি মহুয়ার নাতনি। তা বলে আপনি কিন্তু আমার দাদু নন, আপনি রূপরায়, চিরকাল তাই থাকবেন। চলি, পরজন্মে হয়তো দেখা হবে।
শেষ হলো আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প বয়স। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে বেশি বেশি পরিমাণে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল, যাতে আমার কবিতা পাঠ চ্যানেলটি আরও বেশি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, যারা গল্প শুনতে ভালোবাসেন, যারা গল্প পড়েন, শোনেন। সবাই খুব খুব ভালো থাকুন এবং থাকুন পরের গল্পের অপেক্ষায়।